ভাই আজকে কি খেলা করছো এটা?
আরে আজকে একটা আজব খেলা আছে, রঙের সাথে রঙিন বল মেলাতে হবে। ঠিক ওই জায়গা থেকে দাঁড়িয়ে তিনটি কালারে তিনটি কালার ফেলতে হবে। যদি তিনটি কালার মেলাতে পারে তাহলে সে পেয়ে যাবে একটা পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার পাবে আজকে। এরকম পুরস্কার পাবে ফার্স্ট, এই পুরস্কারটা পাবে সেকেন্ড। এইভাবে আমাদের খেলা আজকে চালু করব, যে কজন আছে। চলো রেডি করো,
চলো রেডি করো।
রেডি?
হ্যাঁ হ্যাঁ।
ফেলতে পারবে? Cameraman ready? Ready?
এরকম করে এখানে লেগে উঠলে হবে?
না, এক ড্রপে ফেলতে হবে।
এক ড্রপে।
হ্যাঁ, মিস মিস মিস, বন্ধ করো।
মিস, তোকে তুলে ফেলে দিতে হবে।
তাহলে রেডি?
রেডি।
হ্যাঁ।
হ্যালো, miss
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 miss miss
start, go.
ওরে বাবা, বল পড়িস কিরম করে বেকা।
Miss
উড়ি
miss
আ আ দিচ্ছিস কেন?
miss
চুপ।
miss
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 চেল্লা তোরা বল। মিস।
miss
আমি এখানে আছি।
miss
আবে তুই, আমি তো তোর আগে আছি বে পাগল।
miss
আমি তো একবার বল।
miss.
Miss
তো চলেছে, লাস্ট বেঁচে আছে, দেখা যাক কি করতে পারে। তুমি ফেলতে পারবে?
হ্যাঁ পারবো।
রেডি? মিস,
মিস।
একটা পড়েছে,
ও মিস হয়েছে।
দ্বিতীয় একটা পড়াতে কোনো প্রাইজ নেই। তিন
মিস।
বাটিতে ফেলতে হবে।
মিস।
তাহলে এই পর্যন্ত প্রথম রাউন্ডের খেলা শেষ হলো, দ্বিতীয় রাউন্ড শুরু হবে। প্রথম খেলা চালু হচ্ছে, তুমি ফেলতে পারবে?
হ্যাঁ।
দেখা যাক। রেডি?
মেসি।
Ready? Wow, miss miss,
এরকম নিয়ে এরকম ভিতরে পকেটে রাখতে হবে এরকম।
লাও,
আবে ওটা কোটে।
Miss miss miss, hello,
বাহ, হয়েছে লাগছে।
miss miss মিস।
পারবে?
চলো।
চলো।
মিস মিস
আরে হো,
মিস।
হয়েছে।
একটা পড়েছে, দ্বিতীয় মিস।
হ্যাঁ ফেলবো। সোহেল
মিস মিস মিস। এই পর্যন্ত এতক্ষণ খেলা হলো, কেউ ফেলতে পারলো না। দেখা যাক কে উইনার হতে পারে, কে প্রতিযোগিতা ফার্স্ট হয়ে পুরস্কার নিয়ে যেতে পারে।
এসব গাদ্দারি হচ্ছে কিন্তু।
রেডি, ফেলো।
হ্যালো
Miss miss miss. Ready,
চলো পেড়ে
চলো নাম কি?
কেন তোর পরে কেন তুই এক্ষুনি ফেলবি?
লাও চলো করো, ফেলো।
এই এরপর আমার
মিস মিস মিস।
মিস হয়ে গেল।
ফেলতে পারবে?
কি হয়েছে?
রেডি, ফেলো।
রেডি?
মিস।
না তোর পারফেক্ট।
বন্ধ করো। এই পর্যন্ত এতজন খেলে এখনো পর্যন্ত কেউ বল সঠিকভাবে তিনটে ফেলতে পারেনি। যে যে একটা করে ফেলেছিল তাদেরকে দ্বিতীয়বার করে চান্স দেওয়া হচ্ছে। এর মধ্যে যদি দুজন ফেলতে পারে তাহলে ফাইনাল, সেমি ফাইনাল হবে।
গোল কটা বাজে দেখ।
একজন ফেলতে পারলে ফাইনাল করে দেবো, এটা দিই সেই পুরস্কার নিয়ে চলে যাবে। তাহলে রেডি করে এক, রেডি, ফেলো।
এই গোল।
বেশ,
নো নো
রেডি।
সাড়ে পাঁচটা পড়া আছে।
দুটি ফেলেছে ইমরান। ফেলো।
পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
তুমি ফেলতে পারো, চালু তো, যদি ফেলতে পারো তাহলে সেমি ফাইনাল হবে, না ফেললে ওই পুরস্কার পেয়ে যাবো, ওই ফাইনালে প্রথম হয়ে গেল।
তাহলে কোন পুরস্কার?
রেডি, ফেলো মন দিয়ে। একটা,
আরে
দুজন ফেলতে পেরেছে, সেমি ফাইনাল এদের দুজনের মধ্যেই হবে। একটি ফেলেছে, এ দুটি ফেলেছে। এইবার দেখবো এদের দুজনের মধ্যে হবে ফাইনাল রাউন্ড, যে ফেলতে পারবে পুরস্কার তার। চলো রেডি, রেডি করো, রেডি তো, রেডি,
এটা ফাইনাল কত?
পনেরো পঞ্চাশ।
ফেলো।
মে
বড় সরকার বলছি ওটা
নেই, তিনটে। দেখো, প্রথম প্রতিযোগিতা যে ছিল সে একটাও ফেলতে পারেনি। তুমি যদি একটা বলও ফেলতে পারো তাহলে তুমি পেয়ে যাবে আজকে পুরস্কার। রেডি? ফেলো। নেই, মিস।
ক্যামেরায় আছে।
আজকের উইনার আরমান। বন্ধ করে চলে আসে এখানে। প্রথম পুরস্কার বিজয়ী হয়েছে আরমান।
আরমান। এ মাথায় গিয়ে যাও।
আর সেকেন্ড হয়েছে ইমরান। খুশি?
ইমরান।